আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজ দেখাবো যে এই চ্যানেলটা যে শুধু গেমই খেলে কিন্তু আর কোনো কিছু না, গেম খেলে রেকর্ড করে সেটা ইউটিউবে পাবলিশ করে। এর মাধ্যমেই কিন্তু তার একটা হিউজ একটা ইনকাম হচ্ছে। তার ইনকামটা আপনারা প্রথমেই দেখেন যে ইনকাম দেখেন 3K থেকে 8K, অর্থাৎ $3000 থেকে $8000 সে কিন্তু প্রতি মাসে ইনকাম করে যাচ্ছে। এখন চ্যানেলটা সম্পর্কে একটু দেখি। দেখেন তার চ্যানেলটা 2016 সালে সে চ্যানেলটা চালু করেছিল। বর্তমানে তার ভিডিও আছে প্রায় 2000 ভিডিও এবং 749,000 সাবস্ক্রাইবার আছে। দেখুন এই যে আমি যখন ভিডিও করছি 49-59 মিনিট আগে দিয়ে সে 1500 ভিউ কিন্তু অলরেডি পেয়ে গিয়েছে। আর একদিন আগে 124K, দুই দিন আগে 104K। এখানে এই বর্তমানে ভিডিওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউ হয়। হ্যাঁ, আপনারা যারা ভিডিও খেলেন তারা কিন্তু এই জিনিসটা করতে পারেন যে অনেকে কি ধরনের ভিডিও বানাবেন এই ধরনের কিন্তু নিশ খুঁজে পান না। তাই এসব কিন্তু একেবারে সহজ সহজ জিনিস। আর আমি আমার চ্যানেলটাতে সেটাই দেখানোর চেষ্টা করি যেন আপনারা এটা দেখে আপনারা ইউটিউবিং শুরু করতে পারেন। কে কোন ধরনের কন্টেন্ট বানায়, তাদের ক্যাটাগরি কি, এই ধরনের জিনিসগুলো আপনাদের দেখাই। তারপর আপনাদের আরেকটা সোশ্যাল ব্লেডে আরেকটু তার আর্নিং রিপোর্টটা দেখলে আরও সহজভাবে বোঝা যাবে যে তার ইনকামটা আসলে দেখেন যে 1K অর্থাৎ 1000 থেকে $16,000 তার মান্থলি ইনকাম। এবং তার চ্যানেলটা নিয়ে আমরা যদি আরেকটু রিসার্চ করি তখন এই যে দেখুন চ্যানেলটা কিন্তু মনিটাইজ এবং অ্যাডস আর অ্যাক্টিভ, দেখেন অ্যাডস আর অ্যাক্টিভ, এবং সে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করে সেটা এখানে দেখতে পাই। এই দেখেন গেমিং, হ্যাঁ গেমিং নিয়ে কিন্তু তার আরপিএমটা দেখেন যে 5.06, খুব ভালো একটা আরপিএম কিন্তু। তাই আপনারা যারা ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, শুধু গেম খেলে ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। আশা করি আপনারা এই ধরনের ভিডিও নিয়ে কাজ করলে সফলতা পাবেন দ্রুতই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আপনারা নিত্য নতুন এই ধরনের ভিডিও পেয়ে যাবেন যেটা নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। ধন্যবাদ সকলকে।